দুঃখ ভারাক্রান্ত মনে বলতে হয়, এত কাজ করেও আন্তর্জাতিকভাবে একটা স্বীকৃতি Sheikh Hasina র প্রাপ্য ছিল, অথচ অশান্তির দেশে নোবেল শান্তি পুরস্কার আসে, যেখানে যুদ্ধ বিগ্রহ, যেখানে লেগে আছে গৃহযুদ্ধ অবিরাম, গণহত্যা, সেখানে নোবেল আসে। অথচ পার্বত্য চট্টগ্রামে শান্তি চুক্তি, উইমেন এম্পাওয়ারমেন্ট, আজকে 11 লাখ রোহিঙ্গাকে আশ্রয় প্রদান, এইসব অনেক কৃতিত্বের জন্য দারিদ্র বিমোচন, অনেকগুলো সাফল্য Sheikh Hasina.
আঁখোঁ মে আঁসু আ গয়া। আপনারাও কান্দেন, কারণ Sheikh Hasina এবারেও তো নোবেল পায় নাই। আমার দায়িত্ব দিলে শিওর আমি ওনারে নোবেল আইনা দিতাম, শান্তিতে না, বিজ্ঞানে, বাড়ায় বলতেছি না, আসলেই আইনা দিতে পারতাম। শোনেন ওবায়দুল কাদের, বন্দুকের গুল্লি মিস হইতে পারে, পিনাকি স্ট্র্যাটেজি মিস হয় না। এখনই বলবো নাকি পরে? আচ্ছা একটু পরেই বলি না, তবে বলবো। তার আগে আমরা কয়েকটা গুরুত্বপূর্ণ জাতীয় ইস্যু নিয়ে কথা বলি। অনেকেই জিগান এই শাসন থেকে কবে মুক্তি পাইব। আজ সেই আলাপ, সেই সাথে হাসিনা কিভাবে সামনের দিনগুলো মোকাবেলা করার চেষ্টা করবে সেটার একটা চিত্রকল্প আঁকার চেষ্টা করব। দেশের অর্থনৈতিক অবস্থা যেভাবে জয় বাংলা হয়ে যাইতেছে, সেইটা ঠেকানোর কোনো ম্যাজিক হাসিনার হাতে নাই। আমি আগেই বলছি, আগামী বছরের শুরুতে আমাদের রিজার্ভ $20 বিলিয়ন নাইমা যাবে। সেটা হবে অর্থনীতির জন্য 7 নম্বর বিপদ সংকেত। আগামী জুন নাগাদ এই অবস্থা চলতে থাকলে রিজার্ভ নাইমা যাবে $10 বিলিয়ন, সেটা হবে 10 নম্বর বিপদ সংকেত। সেই অবস্থায় হাসিনার কোনো কিছুই নিয়ন্ত্রণে থাকবে না, থাকার কথাও না। সুতরাং অবস্থা আরও খারাপ হওয়ার আগে হাসিনা সম্ভবত চেষ্টা করবেন বিনা ভোটের জমিদারির মেয়াদ আরও 5 বছরের জন্য নিশ্চিত করতে। তাই পরিস্থিতি প্রতিকূল হওয়ার আগেই আগামী কয়েক মাসের মধ্যে তিনি তড়িঘড়ি কইরা ইভিএম দিয়া আরও একটা সৃজনশীল পদ্ধতিতে সাজানো নির্বাচন দেওয়ার চেষ্টা করবেন আর কি, এবং অধিকাংশ আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে আসার ব্যবস্থা করবেন। আমার বুদ্ধিটা উনি নিলেন না, আমার বুদ্ধিটা নিলে ভালো করতেন।
তবে এরপর তিনি কিভাবে দেশ চালাইবেন সেটা তিনি খোলাসা করছেন। যেমন তিনি বলছেন, অর্থনৈতিক সংকটের কারণে কিছুকাল পরে আমাকে খড়কুটা দিয়ে রান্না করতে হবে, আর সামনে আসতেছে একটা দুর্ভিক্ষ। আর সবকিছুর জন্য দায়ী করলেন তিনি বিশ্ব পরিস্থিতিকে। অর্থাৎ অর্থনীতি ধ্বংস করে হইলেও, জনগণকে দুর্ভিক্ষে ঠেলে দিয়া হইলেও, দেশের ভবিষ্যৎকে অন্ধকারের ব্ল্যাক হোলে খেলা দিয়া হইলেও তিনি কঠোর নির্মমতার সাথে শাসন চালায়া যাবেন। সেইটারই অ্যাডভান্স নোটিশ জনগণকে দিয়া রাখলেন আর কি। ঠিক কইছি না? উন্নয়নের ঠাপে আমরা ফেরত চলে গেলাম অষ্টাদশ শতাব্দীতে, যখন আমাকে পূর্বপুরুষরা কাঠ, লার্কি আর খড়কুটা দিয়ে রান্না বান্না করত। আর দুর্ভিক্ষ, এটা তো বাকশালের ঐতিহাসিক ঐতিহ্য। উনার আব্বাজান আমাকে উপহার দিছিলেন। কবিরা কবিতা লিখছিল, ভাত দে হারামজাদা নইলে মানচিত্র খাবো। ব্রিটিশরা আমাকে দিছিল 40-এর মন্বন্তর, আর স্বাধীন দেশে আব্বাজান আমাকে দিছিল 74-এর মন্বন্তর। বনেদি ঐতিহ্য আর কি। তবে আব্বাজানও কিন্তু এইটার দায় দায়িত্ব বিশ্ব পরিস্থিতির উপরে চাপাইছিলেন। বলছিলেন, কিউবায় পাটের ব্যাগ পাঠাইছি তো সেই জন্যে খাদ্য সাহায্য দেয় নাই আমেরিকা, আমেরিকা ঠেকায় দিছে। অমর্ত্য সেন এই মুজিব আমলের দুর্ভিক্ষ নিয়ে একটা গবেষণা কইরা নোবেল প্রাইজ পাইছিলেন। আরে আবারও নোবেলের কথা। তিনি দেখাইছিলেন যে খাদ্যের কোনো অভাব ছিল না সেই সময় বাংলাদেশে, কিন্তু কেন হয়েছিল দুর্ভিক্ষ জানেন? সে দুর্ভিক্ষের একটা প্রধান কারণ ছিল বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় চাল পাচার হইয়া যাইত আর কি। এবং এই মহৎ কাজের নেতৃত্ব কে দিছিলেন জানেন? জাতির একজন চাচা যান ছিলেন, ওনার নাম ছিল শেখ নাসের। তো মুরব্বীদের কাছ থেকে শুনছি আর কি যে 75-এর 15ই আগস্ট সৈন্যরা যখন শেখ নাসেরকে পাকড়াও করছিল, সে কিন্তু দেখতে আব্বাজানের মতোই ছিল অনেকটা। তো পাকড়াও করছিল, তখন নাকি উনি বলছিলেন, আমি মুজিব না, আমি মুজিব না। কিন্তু হাসিনা এরকম একটা ইলেকশন করতে চাইলে কি পারবেন করতে? জি না। এই মতলব আমেরিকার সাথে সাথেই ধরে ফেলাইছে। হাসিনার প্রেস কনফারেন্সের পরের দিন আমেরিকার উপপররাষ্ট্রমন্ত্রী, আপনার ওই যে এক পদ পাকা পররাষ্ট্র প্রতিমন্ত্রী আছে না, হাফমন্ত্রী শাহরিয়ার, ওরে স্পষ্টাপুষ্টি কিন্তু কইয়া দিছে যে তারা বাংলাদেশের মানবাধিকার সুরক্ষা এবং অবাধ এবং সুষ্ঠু শান্তিপূর্ণ নির্বাচন চায়। ওই মিটিং নিয়ে আপনার একটা ওয়াশিংটন দূতাবাসে কিছু বেকুবরে রাখছেন না মূর্খ, ওরা মনের মাধুরী মিশে একটা বিরাট প্রেস রিলিজ করছে, যেটা বাংলাদেশের পত্রপত্রিকাগুলো ছাপতে বাধ্য হয়েছে। কিন্তু আসলে কি কথা হইছে সেটা জানতে হইলে স্টেট ডিপার্টমেন্টের প্রেস রিলিজ সেটা দেখতে হবে। এই যে সেটা প্রেস রিলিজ, এক প্যারাগ্রাফের এই প্রেস রিলিজ অত্যন্ত শীতল ভাষায় লেখা হয়েছে, যা সাধারণত বৈরী দেশের ক্ষেত্রে করা হয়। এখন আপনারা কইতে পারেন আপনি এত বড় তালেবর হইয়া গেছেন যে আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের বিবৃতি সেটা শীতল আর উষ্ণ ভাষা বুঝতে পারেন।
হাসিনা নিজেও জানে এটা শীতল। হাসিনার যে চ্যাংড়া প্যাংড়া আছে না, ওরাও জানে যে এটা শীতল। আমরা এটা অন্য দেশের সাথে মিলায় দেখি, আপনিও বলবেন তো কেমনে আমরা দেখব। আমরা অন্য দেশের এই ধরনের মিটিংয়ের সাথে মিলায় দেখব সেইটার ভাষা কি, আর হাসিনার এই পররাষ্ট্র প্রতিমন্ত্রীর সাথে মিটিংয়ের ভাষাটা কি। 26শে সেপ্টেম্বর বিলাওয়াল ভুট্টো, তার সাথেও ব্লিংকেনের একটা মিটিং হয়েছিল। এটা হইতেছে তার প্রেস রিলিজ, পাশে শাহরিয়ারের সাথে মিটিংয়ের প্রেস রিলিজ। আচ্ছা, এটা পড়া একটু মুশকিল হইতে পারে, আমি কইয়া দিই আর কি। শাহরিয়ারের সাথে যে মিটিং, এটা প্রেস রিলিজে দুইটা বড় বড় খোঁচা দিচ্ছে আমেরিকা। দেখেন, এটার শেষ দিকে আছে। হঠাৎ করে ইউক্রেনের প্রসঙ্গ উল্লেখ করছেন শেরম্যান, জোর দিয়ে বলছেন যে এই ইউক্রেনের প্রতি আমেরিকার কমিটমেন্টের একটা ব্যাপার আছে। কেন হঠাৎ করে ইউক্রেনের প্রসঙ্গ আসছে এটা আমরা একটু পরে দেখব। শেষ বাক্যটাতে মানবাধিকার এবং নির্বাচনের প্রসঙ্গ তুলছে আমেরিকা, যেটা হাসিনা সরকারের জন্য অত্যন্ত স্পর্শকাতর এবং নেগেটিভ। পাকিস্তানের মানবাধিকার রেকর্ডও কিন্তু খুব ভালো না, তাও এই ধরনের কোনো প্রসঙ্গ কিন্তু বিলাওয়াল ভুট্টোর মিটিংয়ে প্রেস রিলিজে উল্লেখ করা হয় নাই। এটাও ছিল এক প্যারাগ্রাফের একটা প্রেস রিলিজ, কিন্তু এতে পাকিস্তান সরকারের জন্য স্পর্শকাতর বা নেগেটিভ হইতে পারে এমন কোনো কিছুই যুক্তরাষ্ট্র উল্লেখ করে নাই। আপনি যদি স্টেট ডিপার্টমেন্টের প্রেস রিলিজের লিস্ট দেখেন তাহলে দেখবেন শাহরিয়ারের মিটিংটা রিপোর্ট করা হয়েছে রিড আউট হিসাবে। দেখেন, রিড আউট, এর বাইরে ওরা আর কোনো রিপোর্ট করেনি। এই বিষয়ে আর কোনো প্রেস বিজ্ঞপ্তি আপনি স্টেট ডিপার্টমেন্টের সাইটে পাইবেন না। তাইলে ঢাকার পত্রপত্রিকা যে মিটিং নিয়ে গালগল্প করা হয়েছে সেটার সোর্স কি? নিউজ পত্রিকা সোর্স হিসাবে ইউএনবি এজেন্সির উল্লেখ করছে। ওয়াশিংটনে বাংলাদেশ এম্বাসির সাইটে অথবা জাতিসংঘে বাংলাদেশ মিশনের সাইটে এই বিষয়ে কোনো প্রেস বিজ্ঞপ্তি কিন্তু নাই। যাই হোক, মোদ্দা কথা হইতেছে যে স্টেট ডিপার্টমেন্ট তার রিড আউটের বাইরে আর কিছু বলেনি এই মিটিং নিয়ে। যেই ডিটেলটা আমরা বাংলাদেশের পত্রপত্রিকায় দেখতে পাই সেই ডিটেলটা ছাপা হয়েছে বাংলাদেশেরই কোনো একটা সোর্স থেকে। নিউ এজ এই স্টোরিটা করছে ইউএনবির সোর্স থেকে, সেটা নিউ এজের স্টোরিতে উল্লেখ আছে। এইবার আসেন ফরেন মিনিস্ট্রির ফেসবুকে ওয়েন্ডি শেরম্যানের সাথে যে শাহরিয়ারের বৈঠক হয়েছে তার একটা বাংলাদেশের সরকার বয়ান পাইবেন। এই যে এইখানে ওরা চালাক আছে, দেখেন এখানেই বুঝতে পারবেন যে কেন শীতল, কোন বিষয়টা শীতল। মানবাধিকারের বিষয়টা উল্লেখ করে নাই তারা, চামে বাদ দিয়ে দিছে। আর নির্বাচনের ব্যাপারে একটা পাসিং রেফারেন্স দিছে যে উনারা বাংলাদেশের আগামী সংসদীয় নির্বাচন এবং ইউক্রেন প্রসঙ্গে আলাপ করছেন। কি আলাপ করছেন সেইটা বলে নাই, কিন্তু চালাক আছে। আবার শেরম্যানের বরাত দিয়ে এমন সব কথা কইছে যেটার উল্লেখ আবার স্টেট ডিপার্টমেন্টের রিড আউটে নাই।
এইবার বাংলাদেশের সরকারি বয়ানের সাথে স্টেট ডিপার্টমেন্টের রিড আউটের তুলনা করেন। অতি চালাক পররাষ্ট্র দপ্তরের কর্মকর্তারা কোন কোন শব্দ বাদ দিচ্ছে সেটা তুলনা করেন। ওরা ভাবছে এটা কেউ তুলনা করে দেখবে না। ভাইরে ভাই, দুনিয়া তো এত সহজ নাই, ম্যাহু না। তাহলে বুঝছেন তো শাহরিয়ারের প্রেস রিলিজের ভাষা কেন একেবারেই উষ্ণতাবিহীন, এমনকি শীতল। এইবার আসেন আমরা দেখি হঠাৎ করে ইউক্রেনের প্রসঙ্গ কেন আনলো আমেরিকা, সম্ভাব্য ব্যাখ্যা কি? এইটা আজকেই একটু পরিষ্কার হয়েছে। এইটা যখন রেকর্ড করা হয়েছে সেই দিন তিস্তা প্রকল্প দেখতে চীনা রাষ্ট্রদূত 2 দিনের সফরে গেছেন ওই অঞ্চলে। এই সফর হচ্ছে ওয়ানলির সাথে যে হাসিনার বৈঠক হয়েছিল তার একটা ফলো আপ। হাসিনা চীনের টাকা চাইছে, চীন টাকা দেবে। চীনের সাথে হাসিনা যদি কোনো বন্দোবস্ত করতে চায় তাহলে বাংলাদেশ রুশ চীন বলয়ে চলে যাবে। হাসিনা দেশ শাসন করবে উত্তর কোরিয়ার মডেলে। ইউক্রেন প্রসঙ্গের উল্লেখ সম্ভবত এই কারণেই হাসিনাকে একটা শক্ত ওয়ার্নিং দেওয়া হইল যে এই পথে না হাঁটতে। হাসিনা কি উত্তর কোরিয়া মডেলে দেশ চালাইতে পারবে? আসেন সেটার উত্তর এইবার দেখি। হাসিনার লগে আমেরিকার যে চামে ঝগড়া শুরু হয়েছে সেইটা প্রেস কনফারেন্সে আমেরিকার নানা রকম গালি দেয়া থেকে বুঝতে পারছেন। খালি মার্কিন সাম্রাজ্যবাদ ধ্বংস হোক নিপাত যাক এই স্লোগানটা দেওয়া বাকি রাখছেন আর কি। ওইটা বললে আমাদের মুজা সেলিম আছে না, মুজাহিদুল ইসলাম সেলিম, আবার হাসিনার সাথে দ্বন্দ্বমূলক বস্তুবাদী ঐক্য গড়ে তুলবে আর কি। হাসিনা 2 সপ্তাহ আমেরিকায় বসে থাকলেন কোনো কাজ ছাড়া। আমেরিকার কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাথে সাক্ষাৎ করতে পারলেন না। ইন্ডিয়ানরা আগে চেষ্টা করছিল ওনার পক্ষ হইয়া, কিন্তু সুবিধা করতে পারে নাই। হতাশ হওয়ারই কথা। কিন্তু দেশে ফিরে আইসায় আমেরিকা সম্পর্কে প্রকাশ্যে কটূক্তি করলে সেটার ফল কি হবে ভাইবা দেখছেন? আপনার নামে, আপনার আব্বাজানের নামে কটূক্তির অভিযোগ উঠলে আপনি মানুষের কোথায় হান্দায়া দেন সেটা তো আমরা জানি। আমেরিকার সম্পর্কে কটূক্তি করলে ওরা মাইন্ড খাইবে না, ওদের কাছ থেকে কি ট্রিটমেন্ট আশা করেন? একই তো নাকি? ধরা যাক আমেরিকা শাহরিয়ারকে যে ওয়ার্নিং দিল সেটা উপেক্ষা কইরা হাসিনা গায়ের জোরে একটা পাতানো নির্বাচন করলেন আর কি। সে নির্বাচনে তো আপনি মানবাধিকার রক্ষা কইরা করতে পারবেন না, তাই না? সেটা কোনো মতে অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ হবে না। এইরকম একটা প্রহসনের নির্বাচনের পরে আমেরিকা যখন আমাদের রপ্তানির উপরে স্যাংশন দেবে অথবা জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে বাংলাদেশের অংশগ্রহণ বন্ধ করে দেবে, তখন আপনি দেশ কেমনে চালাইবেন? শোনেন, আপনার একটা অত্যন্ত দরকারি কথা মনে করে দিতেছি। আপনি হয়তো ভাবতেছেন আপনি দেশ চালান। শোনেন, বাংলাদেশে কেন, পৃথিবীর সব দেশেই ক্ষমতায় থাকে সেই দেশের এলিটেরা, বাংলাদেশেও বাংলাদেশের এলিটেরা ক্ষমতায় থাকে। হাসিনা আপনি সেই এলিটদের ফেস। তার মানে আপনি ততদিনই ক্ষমতায় যতদিন এলিটরা আপনারে সাপোর্ট দিবে। এতদিন আপনার এলিটরা সাপোর্ট দিছে, এই এলিট পাওয়ার বেস সরে গেলেই আপনার পতন। আর সাধারণ মানুষ তো আপনার পক্ষে না অনেক আগে থেকে। এই এলিটদের টিকি বাঁধা আছে পশ্চিমে, এদের সম্পদ, পরিবার, ছেলেমেয়ের বাসা, লেখাপড়া সব পশ্চিমে।
হাসিনা আপনার পোলা মাইয়াও পশ্চিমে থাকে। বাংলাদেশ উত্তর কোরিয়া হইলে পশ্চিমের সাথে এলিটদের বিচ্ছেদ হবে, এইটা বাংলাদেশের এলিটরা হইতে দিবে না। তাই বাংলাদেশকে উত্তর কোরিয়া বানাইতে চাইলেও পারবেন না। আপনি ধরেন না আপনাদের যারা ব্যবসা বাণিজ্য করে তাদের ব্যবসা বাণিজ্য কাদের সাথে? মূলত পশ্চিমা বিশ্বের সাথে। তাদের পোলাপান লেখাপড়া করে আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ইউরোপে, পরে সেখানেই তারা স্থায়ী হয়। বেগম পাড়াগুলোও কিন্তু এই সমস্ত দেশেই আর কি। আমেরিকা যদি আপনারা মাইনাসের খাতায় তোলে, এই এলিটেরা কি আপনারা প্লাসের খাতায় রাখবে? যতদিন আপনি তাদের কাজে লাগবেন ততদিন তারা আপনার সঙ্গে থাকবে। যেই আপনি তাদের লায়াবিলিটি হইয়া যাইবেন তখনই তারা আপনারা সরাইয়া দেওয়ার চেষ্টা করবে। এইটাই সায়েন্স। পশ্চিমেরা বৈরী কইরা আর এলিট শ্রেণীকে বিপক্ষে রেখা আপনি তো টিকতেই পারবেন না। আর ফাইনালি শোনা যাইতেছে, আমি নিশ্চিত না, শোনা যাইতেছে চাইনিজরা নাকি টাকা দিতে রাজি হইতেছে না। সত্য নাকি? তারা নাকি বুঝতে পারছে হাওয়া বদলায় যাইতেছে। আচ্ছা ঠিক আছে, এইবার আসেন আলাপ করি হাসিনা কেমনে বিজ্ঞানে নোবেল পাইবে সেই আলাপটা করি। শোনেন, পুরুষদের বেতন আর মহিলাদের বয়স নাকি জিগাইতে হয় না। পুরুষদের এই দুঃখ দূর না হইলেও নারীদের এই দুঃখ দূর হবে। পুরুষদের আয় উপার্জন যেমন এক জায়গায় এসে থমকায় যায়, ঠিক তেমনি নারীদের বয়সও এক জায়গায় এসে থমকায় যাবে। তারপরে আপনার বয়স আর বাড়বে না, আপনি বুড়া হইবেন কিন্তু বড় হইবেন না। দুনিয়ার নারীকুল সেই অতি আশ্চর্য দাওয়াই জানবে কিভাবে। সেই অনেক অনেক দিন আগে মনে আছে, হাসিনা তখন হবাই পিএম হয়েছে আর কি। তো আমার বয়স ছিল 30 বছর। তিনি বলছিলেন উনার বয়স 57 হইলে তিনি পলিটিক্স থেকে রিটায়ার করবেন। আমার বয়স 55 হইছে 30 থেকে। সেই হাসিনার বয়স আর বাড়ে নাই, এখনো 57 হয় নাই। যেই বটিকা খাইয়া হাসিনার বয়স 57-র আগেই থমকায় গেছে, 57-র কোটায় আর পৌঁছাতে পারে নাই, সেই বটিকার ফর্মুলা বলে দিলে হাসিনা বিজ্ঞানের নোবেল প্রাইজ কম। খালি দুঃখ থাকলো চারু কলায় এত বিজ্ঞান চর্চা হইলেও নোবেলটা শেষ পর্যন্ত পাইল ইডেন কলেজ।